হ্যালো গাইস, তো চলে এলাম তোমাদের মাঝে নতুন আর এক ভিডিও নিয়ে। এই ভিডিওতে ছোটদার যে বিয়ের পার্টগুলো আসবে সেই পার্টের মধ্যে কিছু কিছু পার্ট এখানে আছে। তো এখানে আছে সাধারণত জলসাজা, খলামঙ্গল ও দাদার গায়ে হলুদের পার্টগুলো। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো ভিডিওটি যতটা পারার ছোট করার চেষ্টা করেছি, তাও একটু লেন্দি হয়ে গেছে গাইস, তবু অবশ্যই তোমরা গাইস শেষ পর্যন্ত দেখবে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল সাজতে। এই যে এখানে জল সাজা হচ্ছে। তো এরপরে আমরা জল সেজে যাব গ্রামের যে কুলদেবতার মন্দিরগুলো আছে সেখানে দেবতাদের উদ্দেশ্যে প্রণাম জানাতে সবাই যাব। তো চলো এবং এক এক করে সবাই যাই ওই গ্রামের মন্দিরের দিকে, এবং সেখান থেকে পরে এক এক যে পার্টগুলো আছে অবশ্যই সেই পার্টগুলোও তোমরা দেখো। গায়ে হলুদ, খলামঙ্গল গায়ে, চলো টেক কেয়ার।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো গাইস, এই হচ্ছে আমাদের গ্রামের কুলদেবতার মন্দির। এখানে নাগরাজ দেব এবং হর পার্বতী দেব এবং অন্যান্য যে সকল দেবদেবীরা রয়েছে ওনাদের উদ্দেশ্যে আমরা প্রণাম জানিয়ে নবদম্পতির উদ্দেশ্যে আশীর্বাদ চেয়ে আমরা আবার বাড়ির দিকে যাব। বাড়িতে যে বাদবাকি কাজকর্মগুলো আছে ওগুলো এক এক করে সম্পন্ন করব। তো এই যে দেখতেই পাচ্ছ কাকিমা এবং মা সবাই জল সেজে আসছে। এই
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
বাড়িতে এসে তারপর আমাদের যিনি নাপিত কাকু ছিলেন উনি দাদার নখ দিয়ে, আমাদের যে রীতি আছে নখ দিয়ে গায়ে হলুদের বসবে। এই চলছে আমাদের গায়ে হলুদের পর্ব। এই দেখতে পাচ্ছ দাদা এখানে গায়ে হলুদ, তার সাথে সাথে সুস্মিতা এবং বাদবাকি সবার গালে হলুদ লাগানো হয়েছে এক এক করে। তো কেউ বাদ পড়েনি, ভাগ্যিস আমি ছিলাম না। তো এই দেখতে পাচ্ছ একটু হলুদ নিয়ে খেলা, গায়ে হলুদ।
আর চোখে চাইছি তোর ওই চোখ আর কাউকে ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর কাউকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি।
এখন আমাদের চলছে গায়ে হলুদের পর্ব। তো এই যে দাদার গায়ে হলুদের পরে এবার সবার গায়ে হলুদ লাগানোর কাজ চলছে। এই জেঠিমা, বৌদি সব একে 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 অপরের <clears throat> গালে হলুদ লাগাতে ব্যস্ত হয়ে পড়েছে। তো হলুদ লাগানোর পরে গায়ে জল দিয়ে স্নান করানোর পরে এবার আমাদের খলামঙ্গল, তো সেই পর্বটাও তোমাদের দেখাবো। তো গায়ে সাথে থাকো সবাই।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল, কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
এই হচ্ছে গায়েস আমাদের খলামঙ্গলের পর্ব। তো এখানে খই ভাজা হচ্ছে, বিয়েতে যে খইটা পোড়ানো হবে সেই খই ভাজা হচ্ছে। তো আমাদের এটাকে খলামঙ্গল বলা হয়। তোমাদের লোকাল কার কথায় কী নামে এটা পরিচিত অবশ্যই কমেন্টে জানিও। তো এটা আমাদের খলামঙ্গলই বলে আমাদের এলাকায় সবাই। তো ভিডিওটি আজ এই পর্যন্ত থাকলো এই পার্টে। তো নেক্সট পার্টে দাদার বিয়ের বাদবাকি অংশগুলো অবশ্যই আনবো। তো সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা গায়েস, বাই বাই, ভালো থেকো সবাই।